না, তোমাকে নিজেরগুলো আগে বানাতে হবে।
হ্যাঁ, তুমি তাও একটা কথা বলবো শিবানী, তুমি তাও কেন আমার থেকে সেলাই করতে দিচ্ছ?
সত্যি কথা বলতে যে আমি কোন মানে কি বলবো, এত শাড়ি কিনেছি কোনো দিন কোথাও দিইনি। এই জেঠিমার কাছে প্রথম শাড়িটা কিনেছিলাম বলে রাখির কাছে দিয়েছিলাম।
হুম।
আদার্স তার আগে কোনো জায়গায় শাড়ির ব্লাউজ কমসে কম বানাতে দিইনি।
তাহলে এই যে আমার ধারে দিলা।
আর দিলাম, এই লেহেঙ্গা পিস আছে, ওইটা বানাতেই হবে, তোমার কাছে হোক বা অন্য কারোর কাছে হোক বানাতেই হবে।
হ্যাঁ, এইটা হচ্ছে কথা, এটা বানাতেই হবে তোমার।
নয়তো আমার লেহেঙ্গার সাথে ম্যাচিং হবে না তো। সেজন্যে এবার দেখলাম বাইরে যদি দিই,
কিন্তু আমি তো ভালো বানাই, কিন্তু আমি তো ভালো বানাতে পারি না শিবানী।
আমার টাইমের মতন আমাকে দেবে না। এবার তুমি ভালো বানাতে পারো কি পারো না সেটা না নিয়ে না পরে বুঝতে পারবো না।
বুঝতে পারবো না, হ্যাঁ এটা তো।
এবার যদি খারাপ বানায় দ্বিতীয়বার দেবো না।
হ্যাঁ, এ দেখো, আমি আমি আমারও যদি নিজেরই কি লাগে তাহলে আমি বলবো শিবানী আর আমার দ্বারা দিও না গো, আমি পারবো না বানাতে।
দেখো, আমি তোমাকে যেমন মুখের সামনে স্পষ্ট কথা বললাম, অনেকে আছে যে তুমি যদি খারাপ বানাও সেটা মুখের সামনে বলবে না, দ্বিতীয়বার দেবে না।
না। হ্যাঁ, দেখো আমি আমি কারোর ভালো কিছু নিতে,
যেমন বলবো, এই রাখি যে আমার ব্লাউজটা বানিয়েছে, বলবো না যে খুব খারাপ বানিয়েছে বা বলবো না যে ভালোও বানিয়েছে, কারণ হলো ও নতুন শিখেছে, ওর হাতও সেটিং হয়নি সেরকম।
সবাই কাজ করে কিসের জন্য সেটা বলা আগে, নিশ্চয়ই পয়সার জন্য না?
হুম। এবার ও যদি টানা কন্টিনিউ কাজ চালিয়ে থাকে তাহলে ওর ভালো হাত সেটিং মানে সেট হয়ে যাবে।
হ্যাঁ, সে যেই হোক না কেন, সবারই যে কোনো কাজই হোক না কেন, কন্টিনিউ যদি করতে থাকা হয় তাহলে গিয়ে পারা যায়।
হুম। সে তো অবশ্যই।
কিন্তু আমি তাও কি বলছি বলো তো, আমি তো তেমন পারি না এখন। আমি ধরো বানাচ্ছি তো, কিন্তু তোমার যদি পছন্দ নয়, আমি শুধু মনে মনে তাই ভাবছি যে শিবানীর যদি পছন্দ নয়, সামনে তো ভালো কিছু কবে না নি, মনে মনে তো সেটা বাংলা গালাগালি দেবে না মানে।
না, গালাগালি তো দিয়ে তো আর আমার জিনিসটা ভালো হবে না।
কথা হবে না, সেটাই। না, তাও শিবানী, তাও তুমি এতক্ষণ দেখেছো, তোমার কি মনে হচ্ছে, মানে তোমার পছন্দ হচ্ছে একটু?
এবার দেখো, আমি তোমাকে বললাম তুমি বাটির কথা বুঝলে, নিচে ওপরে আমি এসব কিছুই বুঝলাম না।
হ্যাঁ, তখন হ্যাঁ, ওটাই ঠিক।
আর আমি যতক্ষণ না পরবো ততক্ষণ আমি বুঝতে পারবো না।
না, বাটিটা খুলে আবার লাগা দেবো, অসুবিধা নেই, ওই জন্য এখানে গিট মারিনি।
হুম।
যেখানে অসুবিধা হবে সেখানে ঠিক লাগা দেবো আবার, যেভাবে হোক টাইনে টুনে ই করে হোক ঠিক লাগা দেবো।
হুম। ওইটাই হলো কথা, আগে পরবো একবার, পরে জিনিসটা দেবো কোথায় আসছে না আসছে। এটা পারলে তুমি একদিনের মধ্যেই কমপ্লিট করে দিতে পারতে, কিন্তু তোমার এই ছেলের জন্য তুমি পারছো না।
অসুবিধা বুঝো না, আমি থেকে অল্প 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 করে কাজ করতেছি, এইটুকু বানাতে কত সময় লাগে।
হুম। সেটা বুঝতে পারছি। আর ইয়ে বিবেকদা বইয়েরটা হয়ে গেছে?
হ্যাঁ, কিন্তু ওটা আমি দিই নাই অন্য ইচ্ছে করে, কামাইনি এখনো, ওটা কামাতে হবে।
হুম।
সেলাই হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, হুক মুখ লাগানো হয়ে গেছে, কিন্তু এখনো কামাইনি।
হুম।
ওখানে এই যে এভাবে হুক লাগাবো। কিন্তু শিবানী, তোমার এখানে কাটলে কিন্তু তোমার সামনেও কাটতে হবে, আর কাটলে কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে।
হুম।
এই ব্লাউজে ই করা না, ওটাই সমস্যা। কেন বলো তো? এই জায়গাটাতে তো আমার গলাটা আমি ই করতে পারছি না, কাটতে পারছি না, মানে নিচের পুট এইটুকু থাকে, গলা ছোট করে কোথার দিয়ে জানো?
হুম। কোথা থেকে?
এই পিছনের গলা এই দিক দিয়ে কেটে, এই উপর দিয়ে কেটে, সেটা নিচ দিয়ে কাটলে তোমার সামনেও কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি, হ্যাঁ হ্যাঁ সেটা জানি। না দেখো, বুঝতে পেরেছি আমি। যেমন ডিজাইন আছে সেরকম, যেমনটা আছে সেরকমই করো।
করে নাহলে কিন্তু তোমার অসুবিধা হবে, আমার কিন্তু কিছু না, তুমি পরতে পারবে না কিন্তু, ওর জন্য বললাম।
হ্যাঁ, আমি সেটা, না না না, আমি আমি বুঝতে পেরেছি। মানে ব্লাউজের সব কিছু না বুঝলেও কি ওইটা বুঝতে পেরেছি।
খুব জোর হচ্ছে এটা এক। হ্যাঁ,
কারণ কাটিং ওপর থেকেই আসে আর নিচেরটা সমানই থাকে।
তোমার ঠকাবো না, এটা ভেবো না ভাই, কিসে ঠকাবো? এতে ডবল তিনটে লাইনিং দেওয়া, এই একটা লাইনিং, এই দেখো, এ একটা লাইনিং, এ একটা লাইনিং, আর এই যে কাপড়।
তিনটে লাগে।
তিনটে লাগে না, কিন্তু আমি তোমার তিনটে দিলাম, তাহলে তোমার
হুম, মানে তোমার আমি কাছের তো। হুম
ব্লাউজটা ছিঁড়বে না, মানে ভালো থাকবে, বুঝলে?
হুম হুম, বুঝতে পারছি।
অনেক সময় প্যাডের এই জায়গাটা দিয়ে ছিঁড়ে যায়, তোমার ডবল লাইনিং দিলে ছিঁড়বে না।
হ্যাঁ। ও।
এমনি এমনি ধরো নর্মাল ওই ব্লাউজেও দেয়, কিন্তু এই তোমার লেহেঙ্গাতে দেওয়া লাগে না।
হুম।
আমার লেহেঙ্গাতে তো দেয়া নেই, দুটো লাইনিং, মানে একটা লাইনিং দেওয়া।
এবার তুমি অন্য জনের কাছে বানিয়েছো, সে তার মতন করে বানিয়ে দিয়েছে, সে লাভ করবে লস করবে না করবে, তোমাকে তো মানে বানিয়ে দিলে তো আর লস করবে না, লাভই করবে।
না, লাভই করবে, কিন্তু তাও আমি তোমার হচ্ছে ভালো করেই আছি লাইনিংটা দিয়ে দিচ্ছি, যাতে তোমার যাতে ই না হয়। এই যে তোমার হাতা।
হাতা নাকি?
আমি বললাম না, আমি একদিনে বসলে আরামসে সব হয়ে যায়। এবার ফুলগুলো লাগাবো কিন্তু
সে তো আমিও জানি। স্বাভাবিক, যারা যদি পারে তারা সারাদিনে, যাদের হাতে স্পিড আছে তারা সারাদিন তিনটে করে দিতে পারবে।
তাহলে কিন্তু আমার আমার ছেলের জন্য আমি করতে পারি না। আর আমি কি বলতো, লোকের কারোর যদি কোনো ধরো এটা তোমার তো এমনি তো না যে তোমার পছন্দ না হলে তুমি ফেলাই দিলা, অন্য কিছুর সাথে পরলা, সেরকম তো না, কিন্তু এটা তোমার ওইটার সাথেই পরতে হবে।
হুম।
ওই জন্য কি আমি আস্তে আস্তে ধীরে সুস্থেও বানাচ্ছি। এমনি তো তাড়া নেই, তোমার ইয়ের আগে দিলেই হচ্ছে, 6 তারিখে নাকি, না কয় তারিখে?
আমি তো যাবো 8 তারিখ বা 9 তারিখ।
তাহলে আমার অসুবিধা নেই, তার মধ্যে আমার হয়ে যাবে।
হুম। আমার লেহেঙ্গাটা যে দেখে বলছে কি এটা বিয়ের লেহেঙ্গা তো। আলাম বিয়ের লেহেঙ্গা তো বলে কি আমি পরতে পারবো না নাকি, তাই না বলো?
পারলাম না, কিনেছি আমি পরবো, আমার ইচ্ছে। লোকে যা বলবে আমার কথা শুনে যাবে, লোকে যা বলবে ওর বাড়াগার,
আমি কারোর কথা কান দিই না, আমি এক কানে ঢোকাই এক কানে বের করি।
ওর বাড়াগার মারা। হ্যাঁ, আমারে তো কেউ কিছু বলতে আসে না যে আমার এই পরলে ভালো। হ্যাঁ, কিন্তু দু একটা মানুষ আছে তারা সব কিছু পরলে মানায় না, কিন্তু তাও তারা পরে, তখন আমার বিরক্ত লাগে।
কিছু কিছু আমিও দেখছি, যেমন আমার মতন রোগা।